দিকে ছোট ছোট ছিল, এখন ভালোই বড় সাইজ। নটা গোহে দেখো, দেখো মেয়েটা একাই কত সুন্দর খাবে নিয়ে। বাও, এদিকে নিয়ে মুখে।
ও মাংস মাছও দেখো, দেখ মা মাংসগুলো খেয়ে নিচ্ছে।
মা খাবে না তো?
মা খাবে না।
এ বাবা।
নিয়ে আছে বন্ধুরা, এই সাইজ তো এটা ল্যাটা মাছ। Good morning friends, welcome back to my channel. আমি Tomader Bijoy, কেমন আছো তোমরা সবাই? তো বন্ধুরা, আজকে ভোরবেলা উঠলাম, একটু হাঁটতে বেরোলাম, কারণ ভোরবেলার দিকে হাঁটা অনেকটাই ভালো, ভোরের হাওয়া গায়ে লাগানো অনেক ভালো। আর এখনো অন্ধকার কিন্তু চারিদিকে। তো আমি যেখানে চা খাই এই দোকানে এখানে চলে আসছি হাঁটতে হাঁটতে। রাস্তায় তেমন মানুষ দেখছি না, কয়েকজন মহিলা দেখছি যারা ফুল তোলার জন্য ব্যস্ত, মানে ভোরবেলা এর বাগান ওর বাগান থেকে ফুল চুরি করে, তাদেরকে দেখা যাচ্ছে। বন্ধুরা অনেক হাঁটা হয়ে আছে, ফরেস্টে এখানে চলে আসছে হাঁটতে হাঁটতে। আর বেশি দূর হাঁটবো না, ওই রথতলা পর্যন্ত যাবো হেঁটে হেঁটে। ওখানে নবগ্রহ পুজো হচ্ছে, তো ওটা তোমাদেরকে একটু দেখাবো, তারপরে আবার ব্যাক করবো, বাড়ির দিকে চলে যাবো। আর বাড়িতে গিয়ে আবার আজকে আবার বাজারে আসতে হবে, বাজার ফাজার করতে হবে। চলো। তো বন্ধুরা এই যে চলে এসেছি রথতলা গেটে, আর এই যে এখানে পুজো হচ্ছে নবগ্রহ পুজো, এ তোমাদেরকে দেখাচ্ছে, দেখেছ কত সুন্দর লাগছে নটা গ্রহে। দেখো সেই লাগছে কিন্তু ভগবানগুলোকে। হাঁটা হলো, এবার আবার ব্যাক করবো, বাড়ির দিকে যাবো, আর বেশি দূর হাঁটবো না। তো বন্ধুরা এই যে ঘরে ঢুকলাম সবে, আর সকালবেলা ভোরবেলার দিকে হাঁটছি, বেশ ভালোই লাগছিল। কিন্তু আসার সময় একটু রোদ্দুর ফোদ্দুর উঠে যায়, আসার সময় মনে হচ্ছে একটু হাঁপিয়ে হাঁপিয়ে যাচ্ছি, আর গরমও লেগে আছে। তো গেঞ্জিটা পাল্টে নিই, তারপরে একটু খাওয়া দাওয়া করে বাজারের দিকে যাবো, বাড়ির বাজারও তো করতে হবে। হ্যাঁ, তো ওই আগে সবজি বাজারটা করে নিই, তারপরে মাছ নেবো। দাদা 1 কেজি কিন্তু। তো লঙ্কাটাও নিয়ে নিই, এই যে আদাও নিয়ে নিচ্ছে, আদা একটু বেগুন নিয়ে যাই। 500। হ্যাঁ তো সবজি নিয়ে আসে, মাছ বাজারে যাবো, মাছ নেবো। এই তেলাপিয়াটা নিয়ে নিচ্ছি, দেখো। দাও দাও করে দাও, হ্যাঁ করে দাও, 100 টাকার করে দাও, 100 টাকা বল। হ্যাঁ ঠিক আছে।
তো বন্ধুরা বাজার করা হয়ে আছে এই সপ্তাহের। চলো চলো আস্তে আস্তে এখন বাড়ির দিকে রওনা দিই, কারণ বেলা যত বাড়ছে রোদ্দুরটা বাড়ছে, আবার মেঘও করছে, এই দেখো মেঘ করছে সেই। তো বন্ধুরা এই যে বাজার নিয়ে বাড়িতে চলে এসেছি, আর এদিকে কারেন্ট নেই, মানে সকালবেলা হলে আমাদের কারেন্ট যেতেই হবে। তো বাজারটা এক জায়গায় রাখি আর মাছটা একটা বাটিতে করে রেখে দিই। তো বন্ধুরা যেহেতু কারেন্ট নেই, ঘরের মধ্যে থাকাও যাবে না, পাখা মাখা কিছুই চলবে না, তো আর কি করব, কারেন্ট নেই যতক্ষণ ততক্ষণ তাহলে মাছ ধরি, বেশ মজাও লাগবে, আনন্দ লাগে। যেহেতু যে কদিন জল আছে, তো আর 2-4 দিনের মধ্যে জল পুরো শুকিয়ে যাবে, তখন তো আর ধরতে পারবো না। এই দেখো গর্তে দেখতে পাচ্ছ কত নিচে চলে আছে জল, ওই দেখো লাফাচ্ছে কিন্তু, দেখেছো নড়ছে। চলো বসির টোপ রেডি, এবার ফেলি। দেখো দেওয়ার সাথে সাথে টানছে, দেখেছো? এ বাবা, খাচ্ছিল তো বন্ধ হয়ে গেল খাওয়া। কই ভর্তি তো, একটু ফেলে রাখতে হবে, ঝম করে টানলেই হবে না, ডুবিয়ে নিয়ে যাবে, তারপরে টানতে হবে। এখানে জলটা অনেক খাচ্ছে খাচ্ছে, এই দেখো, বাবা এই খাচ্ছে খাচ্ছে, ই যা ছিটকে গেল গো। উঠছে উঠছে বন্ধুরা, একটা উঠছে, ভালোই সাইজ কিন্তু। দেখো সাইজটা কিন্তু ভালোই বড় হয়েছে, অন্য দিকে ছোট ছোট ছিল, এখন ভালোই বড় সাইজ। চলো একটা তো পেলাম।
এটা কিছুতে চাপা দিয়ে দিই। তো ফেললেই কিরকম টোপে টোপে মাছ হচ্ছে। তো এটা কিন্তু একটা বেশ মজা আলাদা। আরও কই মাছ বেশ ভালোই লাগে। তো চলো বন্ধুরা আবার ফেলি, দেখা যাক এবার কি হয়। এ শালা রে, এ শালা গাছে আটকে গেছে। রে এই বাবা, দেওয়ার সাথে সাথে টানছে তো। শালা। দেখো খাচ্ছে, দেখো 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 দেখো। গাছটা গাছে পাঁচবার গাছ খেয়ে নিল নাকি? না তো আছে তো। এই গাছের ডালটা সরাতে হবে তো। মেঘ করছে, যা বৃষ্টি আসবে। উপায় নিয়ে আছে। বন্ধুরা এই সাইজ তো এটা ল্যাটা মাছ। বন্ধুরা দেখো ল্যাটা মাছ উঠছে। বাহ, বড় সাইজ মাছই তো পেলাম। যা যা তুই এর মধ্যে যা দেখি।
কিন্তু এই উঠলো আবার, এবার ছোট সাইজ কই। ধরো প্রায় 1টা পার হয়ে আছে, তারপরে কারেন্ট আসলো। কারেন্ট গেছে প্রায় 8টার পরে কারেন্ট গেছিলো, এখন 1টার উপরে বাজে। টাইমটা কটা বাজে? 6 বাজে এখন। আর মাছ পেয়েছি, 4-5টা মাছ পেয়েছি। তারপরে দেখলাম স্নান করতে হবে, দুপুর হয়ে গেছে, স্নান করে নিয়েছি। একটা আনন্দের ব্যাপার, একটা মাছ ফাছ ধরা। কেমন জোর বৃষ্টি হচ্ছে দেখো, বাবা, সেই কাদা, মা যাচ্ছে কাদা দিয়েই। তোমরা দেখলে তো বিকির বাড়ি থেকে আসার সময় মা আসছিল, রাস্তায় কেমন কাদা হয়ে আছে। কদিন আগে বেশ শুকনো ছিল, আবার আজকে বৃষ্টি হলো। তো মা এখনো রান্না হয়নি, রান্না করবে। আর আমি এই বৃষ্টির মধ্যে কই মাছ ধরবো, বৃষ্টির মধ্যে মাছ ভালো হয়। বৃষ্টি হচ্ছে, ভিজবো কেন? এই দেখো কি পরিমাণে বৃষ্টি হচ্ছে। চলো মাছ ধরি। তোমরা ভাবছো মাছ ধরার বিরাট নেশা, যারা ধরে তারাই জানে কেমন মজা লাগে। গুড ইভিনিং ফ্রেন্ডস। তো বন্ধুরা, যেহেতু সন্ধ্যা হয়েছে, তো এখন একটু ঘরে তো সবসময় ভালো লাগে না, তো এখন যাবো একটু বিকিদের বাড়িতে। বিকি তো পুরীতে গেছিলো, ওখান থেকে চলে এসছে। আর যাবো একটু আমাদের বাজারে, সন্ধ্যাবেলা একটু কিছু না খেলে ভালো লাগে না, তো যাই একটু সিঙ্গারা ফিঙ্গারা এসব নিয়ে আসি। এই দিক দিয়ে যাওয়ার উপায় নেই, যা কাদা হয়ে আছে। এই দিক দিয়ে যাবো ওদের বাড়ির উপর দিয়ে, কিচ্ছু করার নেই, যা কাদা। বন্ধুরা, এই যে বিকির গাড়ি নিয়ে বেরিয়ে গেলাম, আর নিয়ে আসবো ঘুগনি নিয়ে আসবো। তো বিকি আনতে দিয়েছে ঘুগনি, তো যাই। আমারটা দিচ্ছে তো?
তো বন্ধুরা, এই যে বিকির বাড়িতে চলে এসেছি। আর সন্ধ্যাবেলা টিফিন বলতে টিফিন তো না, ঘুগনি।
क्या क्या बोला तूने?
বিকি আগে মারা শুরু করে দিয়েছে।
টিফিন না, ঘুগনি টিফিন না,
হ্যাঁ ও তো হ্যাঁ টিফিনই ঘুগনি। বিকি আগে আগে বসে আছে, এই আমারটা আছে, আর মামামকে খাইয়ে দিচ্ছে দেখি।
মামা মাংস খাচ্ছে।
বাহ, ঘুগনির মাংসগুলো বেঁচে গেছে, বিকি দিচ্ছে, মাম্মাম ওটাই খাচ্ছে। পুরো ঘুগনিটা খেতে হবে কিন্তু মাম্মাম। হ্যাঁ এই তো আছে, হ্যাঁ নিয়ে নাও, পুরো খেতে হবে ওটা। তুমি কোনটা নেবে মাম্মাম? এটা ঠিক আছে, এটা পুরো খেতে হবে। হ্যাঁ চলো খেয়ে নি। মাম্মাম একা একা খাওয়া শিখে যাচ্ছে দেখো, নিজে হাতে একাই নিয়ে খাচ্ছে। এটা তো ভালো মাম্মাম। খাও, উঠে যাচ্ছে কেন? ও চামচ, চামচ নিয়ে এসে খাবে।
আমি
দেখো মেয়েটা একাই কত সুন্দর খাবে নিয়ে। বাও, এদিকে নিয়ে ও মুখে
ও মাংস পাচ্ছেও, দেখো দেখ, মা মাংস গুলো খেয়ে নিচ্ছে।
মা খাবে না তো?
মা খাবে না।
এ বাবা।
বড় মাংস পড়ছে মাম্মামের হাড়।
হ্যাঁ।
রাত হলো, যে বিকির বাড়ি থেকে বাড়িতে আসলাম, এখন খাওয়া দাওয়া করে আবার ঘুমাতে হবে। ও বাবা, এই দেখো আমি এখন আসলাম বলে মা এখনো খায়নি, বসে আছে। খাওয়া তো খাওয়া দাওয়া করে নিতে হবে না। বাবা, এই তো মা লক্ষ্মী গুনছে। আমার লাগবে না, তোমার কাছে থাক মা লক্ষ্মী। আমার যেন মনে হয় মা লক্ষ্মী গুনছে যে আবার দোকানে পাঠাবে যে বিরিয়ানি আনতে। না বিরিয়ানি খাবো না, অনেক বিরিয়ানি খাওয়া হয়েছে কদিন, আর এখন দোকানও বন্ধ। খেতে তোমার কাছে রেখে দাও। তো বন্ধুরা আজ যাই হোক খাওয়া দাওয়া করে নিই। আর আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো, ভালো লাগলে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। আর প্রত্যেকে ভালো থাকবে, প্রত্যেকে সুস্থ থাকবে।